কমলা এক ধরনের রসালো, টক মিষ্টি ফল। এটা সাধারণত শীতকালে পাওয়া যায়। বিশ্বের প্রায় সব দেশেই কমলার চাষ হয়। বিশেষ করে চীন, ভারত, ব্রাজিল, স্পেন ও আমেরিকায় সবচেয়ে বেশি কমলা উৎপাদিত হয়। কমলার প্রায় 400-র বেশি জাত আছে। সবচেয়ে পরিচিত কিছু জাত হল নাভেল কমলা, ভ্যালেন্সিয়া, ব্লাড অরেঞ্জ আর ম্যান্ডারিন। কমলার গুণাগুণ কি? কমলায় আছে প্রচুর ভিটামিন সি, সাথে ভিটামিন এ, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরকে সর্দি কাশি থেকে রক্ষা করে, ত্বক ভালো রাখে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কমলা খাওয়ার উপায়: খোসা ছাড়িয়ে সরাসরি কোয়াগুলো খাওয়া যায়। কমলার রস বের করে খেতে পারেন সকালে বা বিকেলে। কমলা কেটে সালাদে মেশানো যায়, টক মিষ্টি স্বাদ যোগ হয়। দইয়ের সঙ্গে কমলার টুকরো দিয়ে বানাতে পারেন মজাদার কমলা দই। কমলা দিয়ে বানানো যায় কেক, জেলি, স্মুদি কিংবা আইসক্রিমও। কে কতটুকু কমলা খাবেন? শিশুদের জন্য প্রতিদিন আধা থেকে একটা। বড়দের জন্য প্রতিদিন এক থেকে দুইটা। ডায়াবেটিস রোগী হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। কমলার উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন সি ত্বক উজ্জ্বল রাখে, হজমে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, শরীরকে হাইড্রেট রাখে, ঠান্ডা কাশি প্রতিরোধে সহায়ক, হৃৎপিণ্ডের জন্য উপকারী, তবে সাবধান, বেশি খেলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। খালি পেটে খেলে পেটে জ্বালা হতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য অতিরিক্ত মিষ্টি কমলা ক্ষতিকর হতে পারে। একসাথে অনেক কমলা খেলে ডায়রিয়া বা পেট খারাপ হতে পারে। কমলার রস বেশি খেলে দাঁতের এনামেল নষ্ট হতে পারে।